মহাশিবরাত্রির পূর্ণলগ্নে ভক্তের ঢল নেমেছে নদিয়ার শিবনিবাসে। বৃহৎ শিবলিঙ্গের মাথায় জল ঢালছে ভক্তরা। আজ মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির তিথিতেই নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে শিবের মাথায় জল ঢালার জন্য ভিড় জমিয়েছেন।
আমি বগুলা থেকে এসেছি এই রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি এবং খুব খুশি যে আমি আজকের দিনে ভোলা মহেশ্বর দর্শন পেয়েছি।
দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা। কথিত আছে, নদিয়ার শিবনিবাসের শিব হল এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আর এই শিব প্রতিষ্ঠিত করেছিলেন কৃষ্ণগঞ্জের রাজা কৃষ্ণচন্দ্র রায়। তারপর থেকেই এই শিবের পুজো হয়ে আসছে। টেরাকোটার মন্দিরে রয়েছে দুটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এছাড়াও রয়েছে রামসীতা মন্দির। আজ মহাশিবরাত্রির পুণ্যতিথিতে শিবের মাথায় জল ঢেলে নিজের মনের মনস্কামনা জানাচ্ছেন বহু পুণ্যার্থীরা।
প্রত্যেকবার আসি এখানে, প্রত্যেকবারই পুজো টুজো দিয়ে যাই, খুব সুন্দর হয়। তো সুন্দর হয় পুজো দেওয়া। এখন তো লাইন পড়েছে বলে তাই, নাহলে সুন্দর করে বসে পুজো পুজো দেওয়া যায়, খুব ভালো হয়।
এইবার কি প্রথম আসলেন?
না না, এই নিয়ে দুবার আসা, এর আগে একবার এসেছি।
এখানেই কেন আসছেন?
ভোলানাথ আমাদের টেনেছে, আমরা এসেছি। তো এখানকার সব থেকে বড় শিব মন্দির এটা, তো শিব ঠাকুরটা বড়, তো তার জন্য আরো আসা।
তবে মন্দিরের সেবায়িতদের কথায় মহাশিবরাত্রি তিথিতেই বৃহৎ শিবলিঙ্গের মাথায় জল ঢালেন হাজার হাজার ভক্ত। সারা বছরের তুলনায় ভক্ত ভগবানের মিলন ক্ষেত্র যেন ভরপুর হয়ে ওঠে কৃষ্ণগঞ্জ বিধানসভার এই তীর্থস্থান।
প্রতিষ্ঠা হচ্ছে নদিয়ার রাজাধিরাজ কৃষ্ণচন্দ্রের সময়ে উনি করেছিলেন। যখন চারিদিকে বর্গী হাঙ্গামা শুরু হলো, তখন ওনার পরিবার বর্গকে নিয়ে চিন্তায় পড়লেন। তখন উনি এই অজপাড়াগাঁয়ে এলেন। এসে যেহেতু বর্গীরা শৈব, সেই চিন্তা করে এখানে উনি এই বৃহৎ শিব প্রতিষ্ঠা করলেন, যে শিব এখন এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ এবং কোষ্ঠী পাথরের তৈরি, উচ্চতায় 9 ফিট, ব্যাসার্ধ 36 ফিট। এটা উনি করলেন ওনার প্রথমা মহিষীর মঙ্গলার্থে। শিবের নাম রাজরাজেশ্বর। তারপরে ওনার ছোট রানী মানে দ্বিতীয়া মহিষী, তার মঙ্গলের জন্য তার পাশেই একটা শিব প্রতিষ্ঠা করলেন, সেই শিবের নাম রাজ্ঞীশ্বর। আর ওই সময় প্রতিষ্ঠা করলেন রাম সীতা মন্দির। এই রাম সীতা যে মন্দির আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই রাম সীতা আর যে শিব সবই কোষ্ঠী পাথরের তৈরি, সীতা অষ্টধাতু। এখানে এখন একটা মেলা চলছে। এই মেলার নাম হচ্ছে ভৈমী একাদশী মেলা।
সরস্বতী পুজোর 6 দিন পর যে পঞ্চমী হয়, তার 6 দিন পর আপনার হচ্ছে ভীম একাদশী। একাদশী ওই দিন থেকে 18 দিন, মানে আগামীকাল শিব চতুর্দশী মানে শিবরাত্রি, এটা হলেই মেলা ফুরিয়ে যাবে। আবার একটা মেলা হয় শ্রাবণ মাসে, ভক্তরা নবদ্বীপ ধাম থেকে পবিত্র গঙ্গা বাড়ি এনে শিবের মাথায় দেন, প্রচুর লোক হয়। শেষের সোমবারটা বেশি হয়। এই দুটো মেলা এখানকার বড় বড় মেলা।
এই যে শিবরাত্রি উপলক্ষে কত মানুষের ঢল হয় এখানে?
ও হাজার হাজার লোক আসবে, প্রচুর প্রচুর। মানে নদিয়া পুলিশ আমাদের সর্বত্র কারণে কৃষ্ণনগর পুলিশ সহযোগিতা করে, কৃষ্ণনগর থানা সহযোগিতা করে।
কোন কোন জায়গা থেকে আসে?
কাল সব পুলিশ বাহিনী আসবেন, আমাদের কৃষ্ণনগর ফায়ার ব্রিগেড সহযোগিতা করেন, ওনারাই সমস্ত দেখভাল করেন।
এখানে মোট কয়টি মন্দির রয়েছে?
এখানে টোটাল এইখানে দুটো শিব, একটা রামসীতা, আর একটু দূরে আছেন ওনার রাজারই প্রতিষ্ঠিত শীতলা মায়ের মন্দির। এই চারটে মন্দির আছে। গল্পে গল্পে অনেক কিছু আছে, কিন্তু এটাই সত্যি আর কি।
আপনার নাম পরিচয়?
স্বপন ভট্টাচার্য, পুরোহিত, শিবনিবাস মন্দির।